এনে মারবার গেছে।
এর কিরা তগরে আজকা ওষুধ মারিয়া বালপুর ফাড়ায়। বাহ, রেডি। আচ্ছা, অহন একটু মারে দেখি কিরম ওষুধ। সেই ওষুধ। যাই, খেতে গিয়ে মারি। শালা কিরা। আজকা মরতে না, কিরা ভাবছে কি হেরাই শালা।
কই গেলা?
কে?
কো, রাব্বুল গেছিন বাজারে, ওষুধ আনছে?
ইয়ালা, বাজারে গেছে, ওষুধ আনছে, এনে মারবার গেছে।
ওষুধ মারছে? আমার তো ফোন করলো না।
সেরা কইছে, সেরা আমি পয়সা দিছি, সেরা কইছে, আম্মা আমি ওষুধ এনে মাইরা পরে বাইতাম।
পাগল নাকি? ওষুধের নাম জিগানি ছাড়া কি ওষুধ নেই মারতাছে, জিগা গিয়া। আরে!
বালের কিরা, তগরে আজকা ওষুধ মারিয়া বালপুর ফাড়ায়।
রাব্বুল! রাব্বুল! হ্যাঁ। কি ওষুধ আনছস? দেখি। ঘেরান করে না তু।
বাহ।
হ্যাঁ।
হুনো আয়া, একটা বুদ্ধি।
কি?
কি?
কি করছি জানো?
হ্যাঁ।
আব্বা, কিরা রে আমি বেকল বানাইছি।
বাবা, কিবা?
কিবা জানো? কেউ ওষুধ ছাড়া হুদা পানি মারতাছি। কিরা তো আর জানে না আমি যে হুদা পানি দিতাছি।
ও, ভালাইছে।
না?
পয়সা কেসে পরে?
আমি পয়সা বাঁচাইতেছি।
ও বাবা, পয়সা দি তুমি আর মাগাই লইলাম।
ওই গাধার বাচ্চা, গাধার, এই খারো। পয়সা বাঁচাইতাছস?
হ্যাঁ।
হ্যাঁ? ওষুধ আনছস না?
না। লাহে কও, কিরায় ফোন নেলবো, আমি যে পানি মারতাছি।
কি? কি কয়?
এটা তো বালা, আমার পুতে বালা বুদ্ধি করছে, পানি মাইরা দিছে, কিরাই ভাবছে, ওষুধ মারছে, কিরাই এমনি মরে যাবো। পয়সা দিয়ে বাঁচে গেল, আল্লাহ তো ধরে লইলাম, কি হইলো?
আমার বালতা হইছে। হারামজাদি, কিরাই, কিরাই জানো লাগবো এটা? পানি মারলে যাইবো, মরবো, কিরা মরবো। হ্যাঁ? এই হারামজাদা, তোরে কইছি বাজার থেকে ওষুধ আন। টেহা গেলে আমার যাইবো। তোর কি হইছে গেছে? এই মাগি, তোর কি হইছে গেছে? এইটা ফসল হইব রে আমার। তোরা বেক্কল, মারাও যেরম এক বেক্কল হইছে, ফুটটা এরম বেক্কল হইছে, হ্যাঁ? পানি মারতাছে কারুল গাছ।
দেখছো, দেখছো, দেও আব্বা জোরে জোরে কইতাছে। কিরা যদি গম পায়, রাতে যাইতো না। বাদে আমার এক গোবের পাইতো না।
এই, তুই ওষুধ মারুন লাগতো না, তো, আর তুই যা, যা, যা।
বালা বুদ্ধি যে, এটা বুঝতো না।
বালা বুদ্ধি দিছে। আর তোর মাথাত জ্ঞান কোন দিন হইব?
ও বো, 1000-1500 টাকা বাঁচে বাঁচে কামাইতে ভালো লাগবে না। আমি যাই গা।
আমার বাড়িতে এটা কি হইছে? হ্যাঁ? কিরা রে বলে বুড়বক বানা। পানি মারিয়া হারিয়া শালার আমি ওষুধ মারুন লাগবো। লই গিয়া বাজার থেকে ওষুধ।